24x7 News Bengal আপনারা দেখছেন 18ই ফেব্রুয়ারি। এই মুহূর্তে আমি রয়েছি চন্দননগরের রবীন্দ্র ভবন, আর যেখানে স্যারিটোস মিউজিক সার্কেল ও দিশা সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে এখানে এক শাস্ত্রীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আর সেই দৃশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরছি। স্যারিটোস মিউজিক্যাল সার্কেল ও দিশা সাংস্কৃতিক সংস্থার যৌথ প্রয়াসে অনুষ্ঠিত হল নাদ ব্রহ্ম। The স্যারিটোস মিউজিক সার্কেলের কর্ণধার পণ্ডিত সুমন লাহা ও দিশা সাংস্কৃতিক সংস্থার কর্ণধার শিবশঙ্কর চক্রবর্তীর প্রচেষ্টায় শাস্ত্রীয় সঙ্গীতের প্রসারে আয়োজিত শাস্ত্রীয় যন্ত্রসঙ্গীত ও সঙ্গীতের অনুষ্ঠান নাদ ব্রহ্ম অনুষ্ঠিত হল বহু বিশিষ্ট শাস্ত্রীয় সঙ্গীত শিল্পীদের অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এই দিন বীণা, সেতার, তবলা ও কণ্ঠসঙ্গীত ইত্যাদি পরিবেশন করেন বহু বিশিষ্ট গুণী শাস্ত্রীয় সঙ্গীত শিল্পীরা, যাদের মধ্যে পণ্ডিত অরূপ চট্টোপাধ্যায়, পণ্ডিত পরিমল চক্রবর্তী, পণ্ডিত সুমন লাহা, শ্রী সন্দীপ ভট্টাচার্য, শ্রী অভিষেক মল্লিক, শ্রী ব্রজেশ্বর মুখার্জি সহ অন্যান্যরা।
দেখুন, শাস্ত্রীয় সঙ্গীত এমন একটা জিনিস, এটা চিরাচরিত, এটা কোনোদিন হারিয়ে যেতে পারে না। হ্যাঁ, এটা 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 যে কোনোদিন হারিয়ে যাবে এটা হতে পারে না এটা। হ্যাঁ, এবারেতে সময়ের সঙ্গে সঙ্গে সব জিনিসেরই ওঠা পড়া সব কিছু আছে, তো শাস্ত্রীয় সঙ্গীত চিরকালের চিরকালই থাকবে।
এই যে শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে এই যে আজকে অনুষ্ঠান, এখানে কারা কারা উপস্থিত ছিলেন এবং এই অনুষ্ঠানটার মধ্যে দিয়ে কি বার্তা আপনারা বহন করছেন?
হুম। এটা আমরা বেশ কয়েক বছর ধরেই এটা প্ল্যান করেছিলাম, আমরা একটা পরিকল্পনা ছিল। পরিকল্পনাটা ছিল যে আমাদের সঙ্গীতটাকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে নবীন প্রজন্ম এবং পরবর্তী প্রজন্ম তাদেরকে সামনে তুলে ধরতে হবে। সেই জন্যে আমাদের এই অনুষ্ঠানে সবই এই প্রজন্মের, মানে প্রজন্মের সব শিল্পীরা গাইছেন, বাজাচ্ছেন সব কিছু। তো উদ্দেশ্য হচ্ছে সেটাই যে সঙ্গীতকে বাঁচিয়ে রাখা, এবং বাঁচিয়ে রাখতে গেলে পরবর্তী প্রজন্মকে নিয়ে কাজ করতে হবে। এবং আমাদের পরবর্তী আরও অনেক রকমের পরিকল্পনা আছে যে যাতে আরও যারা নবীন তাদেরকে নিয়েও যাতে কাজ করতে পারি, সেরকম চেষ্টা একটা আছে।
অ্যাকচুয়ালি মিউজিকটা যে জায়গাতে পৌঁছাচ্ছে, মিউজিক বলতে যেটা বোঝায়, আমি একটা কথা কোট করছি, ভীষণ স্পেশাল কথাটা। ত্রিবর্গ ফলদা সর্বে দান যজ্ঞ জপাদয় একং সঙ্গীত বিজ্ঞানং চতুর্বর্গ ফলপ্রদম। এর মানে যে দান, যাগ, যজ্ঞ, পূজা অর্চনা ইত্যাদি যত কিছু সাধন মার্গের আছে, সেগুলো সব কিছু করলে, সেগুলো প্র্যাকটিস করলে তিন বর্গ লাভ হয়। একমাত্র সঙ্গীত যা চর্চা করলে চতুর্বর্গ ফল প্রদান করে। সঙ্গীত রত্নাকর গ্রন্থে এটা উল্লেখ আছে। আমি সংস্কৃত তো বানাতে পারবো না, মানে মুখস্থ করে বলছি, পেয়েছি আমাদের গুরু তাদের কাছ থেকে। এইবার এই মিউজিকটাকে ধরে রাখতে হলে এই টাইপটাকে, যেটাকে যার ভেতরে শুদ্ধতা আছে, মিউজিক আছে, সঙ্গীত আছে, আমরা এইটা ছেড়ে হুল্লোড়ে বেশি চলে গেছি বলে আমাদের মনে হয়েছে। সেই জন্য আমরা ছোটো ছোটো বাচ্চাদের চেষ্টা করছি যাতে করে ওরা শেখে, মিউজিকটা যেখানে থাকে সেটার প্রতি যাতে আকৃষ্ট হয়। বাবা মায়েদেরও সেটা বোঝানোর চেষ্টা করছি। সেই প্রয়াসটার জন্য, এবং হয়তো আমাদের দেখে অনেকের ভালো লেগেছে, যেমন সুমনদাও মনে করেছেন যে ওনার মতো মানুষ যে হ্যাঁ আমাদের মিউজিকটাকে ওনার এই অনুষ্ঠানের সাথে রাখা যেতে পারে, সেই জন্য আমরা এখানে জুড়তে পেরেছি। চেষ্টা করেছি। আজকেও যা পারফরম্যান্স আমরা করেছি, বাচ্চারা খুবই কম দিন শিখছে, বেশি দিনের ওরা ওদের শিক্ষা নয়, ছোটো ছোটো বাচ্চা, একদম ছোটো ছোটো, তার মধ্যে 10-12 বছরেরও আছে, আরও কম আছে। ভালোই বলেছে, সকলের ভালো লেগেছে, এই প্রয়াসটা করছি।
আগামী দিনে আর কি ইচ্ছা আছে?
হ্যাঁ, সে তো নিশ্চয়ই, যে কটা দিন বেঁচে আছি এই চেষ্টা তো চালিয়েই যাবো, যাতে করে অন্তত মিউজিকের মতো এরকম একটা অতি রিচ একটা বিষয়। আমরা আজকে বক্তব্য বলেছি যে Indian philosophy, Indian music and Indian যোগ, ভারতীয় যোগ, তারা সব এক সূত্রে বাঁধা। তো এরকম একটা অতি গভীর একটা বিষয়, সেটা যে আমারও জীবনে ভালো লেগেছে, সেটা ঈশ্বরকে ধন্যবাদ যে আমরা এটাকে তো চেষ্টাই করবো যতটা সম্ভব এগিয়ে নিয়ে যাওয়ার, যতটা আমরা শিখতে পারি।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব ধরনের খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।